সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাউতামিন অনেক স্বাগতম জানাই তোমাদের টেকনিক is এডুকেশনে। আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নম্বর 40-এ কাজের ঘ নম্বর অঙ্কটা সমাধান নিয়ে। দেখো এখানে ঘ নম্বরে যেটা বলা হয়েছে, তোমার P of x is equals to, মানে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশনের নাম হচ্ছে পি অফ এক্স। তো P of x is equals to 2x square plus 3 দেওয়া আছে। তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে তোমাকে পি অফ 5 এর মান বের করতে বলছে। পি অফ 5 মানে হচ্ছে কি, দেখো ফাংশনের খুব সুন্দর একটা ব্যাপার আছে, সেই সুন্দর ব্যাপারটা হচ্ছে যে দেখো তোমার হচ্ছে ফাংশনের মান, দেখো ফাংশনের যে সুন্দর ব্যাপারটা সেটা হচ্ছে এখানে আমরা যেই মানে দিব ফাংশনে ও সেই মানে ধারণ করবে। তার মানে হচ্ছে যে তোমার এখানে যদি এক্স এর জায়গায় তুমি যদি 5 দাও, দেখো এক্স এর জায়গায় তুমি যদি 5 দাও তাহলে সেক্ষেত্রে এখানেও তোমার হচ্ছে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি হয়ে যাবে, 5 হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এখানে শুধুমাত্র এক্স আছে এক জায়গায়, তাহলে সেখানেই হবে হচ্ছে তোমার 5। আবার এক্স এর মাথার উপর বর্গ ছিল, তো সেই জন্য তোমার হচ্ছে 5 এর মাথার উপর বর্গ। তো এখন 5 এর মাথার উপর বর্গ মানে হচ্ছে তোমার 5 স্কোয়ার হচ্ছে 25, 25 ইন্টু 2 হবে হচ্ছে 50, 50-র সাথে 3 প্লাস করলে 53। এরপর আবার আমাদের বলা হয়েছে যে পি অফ 6 এরও মান বের করতে হবে। তাহলে পি অফ 6 মানে কি, এখন যেখানে এক্স আছে সেখানে এখন হয়ে যাবে কি বলতো 6, ঠিক আছে। তাহলে 6কে স্কোয়ার করলে হয়ে যাবে হচ্ছে 36, 6 6 36, 36 দুগুণে হচ্ছে আমরা জানি 72, 72 আর 3 যোগ করলে 75 হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমাদের হচ্ছে আরও একটা মান বের করতে বলা হয়েছে যে পি অফ হাফ, ঠিক আছে। হাফ মানে কি হবে, তাহলে এক্স এর জায়গায় হয়ে যাবে হাফ, হাফকে বর্গ করলে 1/4। এই যে দেখো হাফকে বর্গ করলে যেমন দেখো স্কোয়ার যখন 1-এর উপর পড়বে তখন হয়ে যাবে 1, যখন 2 এর উপর পড়বে তখন হয়ে যাবে 4। আবার এটা কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে যে এটা কাটলাম, যে এখান থেকে একটু উপরে তুলে নেই, উপরে তুলে তারপর কাটাকাটি করবো। এই যে দেখো তোমার এটা যদি কাটাকাটি করে দিই তাহলে সেক্ষেত্রে এখানে নিচে থাকবে কি বলতো 2, আর উপরে থাকবে 1, তাহলে হাফ। আর এই হাফ আর হচ্ছে 3 যোগ করলে আমরা জানি যে তোমার হচ্ছে লসাগু কত হবে 2। এরপরে ভগ্নাংশের যোগ কীভাবে করে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে হর দিয়ে লসাগুকে ভাগ করলে হবে 1, সেই 1 উপরে লবের সাথে গুণ হলে 1 অক্ষে 1, তবে এটার নিচে আমরা অদৃশ্য 1 ধরে নিতে পারি, সেই 1 2 এর সাথে ভাগ হলে হবে 2, সেই 2 আর 3 গুণ করলে 6, তাহলে অ্যান্সার হয়ে যাবে হচ্ছে তোমার 7/2। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছো।